শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো এখানে আমি হাফ জগ জল নিয়ে নিয়েছি গ্লাসের জগে। আমি ডিটক্স ওয়াটারটা খাবো সকালবেলায়, আর ডিটক্স ওয়াটারটা খেয়ে তারপরে আমি করে নিয়েছি একটু লিকার চা। আর লিকার চাটা খেয়ে তারপরে আমি কাজে লেগে যাব। তো শুধু লিকার চা খাই না, মানে খালি পেটে আমি চা খাই না কখনোই। তো ছোলা দিয়ে আর চা খাবো, মানে কাঁচা ছোলা, রাত্রে যে ছোলাটা ভিজিয়ে রাখি সকালবেলা আমরা সেই ছোলাটা সবাই মোটামুটি খাই। তো খেয়ে আমি নিজের কাজ শুরু করে দেবো। তো বন্ধুরা এখনও রাস্তা দিয়ে প্লাস্টিক জিনিস বিক্রেতারা গেলে মানে যে হাঁটতে হাঁটতে ওরা যায়, তো আমি দৌড়ে গিয়ে জানলার কাছে দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি এখনও পর্যন্ত দৌড়ে গিয়ে জানলার কাছে যাই আর ওদেরকে দেখি। ওরা যে ছোট ছোট প্লাস্টিকের জিনিসগুলো বিক্রি করে না, 30 টাকা, 20 টাকা, তারপরে 50 টাকা, তো আমারও ভালো লাগে কিন্তু এগুলো কিনতে। তো এখন বাড়ির সামনে সবজিওয়ালা চলে এসেছে, তো একটু কাঁচা সবজি নিয়ে নেব। আর প্রায় দিন ভদ্রলোক বাড়ির সামনে আসেন সবজি নিয়ে, আর আমরা ওনার কাছ থেকেই সবজি টবজি কিনি। পুজো খুব কাছাকাছি চলে এসেছে, তো পুজো কাছাকাছি আসা মানেই বাড়িঘর পরিষ্কার করা, সব কিছু পরিপাটি করা, নতুন নতুন জিনিস কেনা, তারপরে ঘর দুয়ার সাজানো গোছানো, মানে এটা বাঙালির একটা সবথেকে বড় উৎসব। তো এই উৎসবে কিন্তু আমরা সবাই মানে অল্প মানে কম বেশি সবাই মেতে উঠি। তো সবজি টবজি নেওয়া হয়ে গেছে আমার। নেওয়ার পরে আমি এই যে নাইটিটা ছেড়ে আর ঠাকুর ঘরে চলে এসেছিলাম। তো ঠাকুর ঘর থেকে ঠাকুরের যে ছোটো ছোটো জিনিসপত্র যেগুলোতে আমি অর্গানাইজ করে রাখি বন্ধুরা, সেটাকে আমি বাইরে নিয়ে এসে আর এখানে খুব ভালোভাবে, কারণ ওইটা প্লাস্টিকের, তো তোমরা সবাই জানো প্লাস্টিকের ক্যাবিনেট টাইপের আছে, তো এই ক্যাবিনেটটাকে আমি সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এই ছোট ছোট জিনিসগুলো এখানে গুছিয়ে রাখতে আমার সুবিধা হবে। তো সারা বছরই গোছানো থাকে, তো যেহেতু একটু এলোমেলো হয়ে গেছে, তো আমি আবার ভালো করে অর্গানাইজ করে নিলাম ঠাকুর ঘরটাকে।
তো দেখো সকালবেলা ঘুম ভাঙলেই কিন্তু কাজ শুরু করে দিতে হয়, আর কাজের কোনো শেষ থাকে না। আর বিশেষ করে এই সময়টা ভীষণ চাপ, কারণ পুজো একদম কাছাকাছি চলে এসেছে। ঘর বাড়ি তো পরিষ্কার রাখতেই হবে, আর তার সাথে সাথে কিন্তু ঠাকুর ঘরটাও আমাকে পরিষ্কার করে মানে ডিপ ক্লিন করে আর গুছিয়ে নিতে হবে। আর আমার বরাবরই ঠাকুরের এই যে দেখছো ছোট ছোট জিনিসগুলো কিনতেও খুব ভালো লাগে, মানে বাজারে গিয়ে আমি এগুলো কিনি। তো মাঝে সাঝে ঠাকুরের জিনিস আমার প্রয়োজন হয়, কিনতে হয়, তো এগুলো আমার কিনতেও ভালো লাগে আর ব্যবহার করতেও ভালো লাগে। আর এই যে দেখো ছোট ছোট যে জামাগুলো ঠাকুরের পাওয়া যায়, এগুলো মানে খুব দৃষ্টি আকর্ষণ করে। এখানে তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে পারলাম না। তো এটা অবশ্য খুব একটা প্যাথেটিক ব্যাপার, যেটা হচ্ছে গত বছরও এমন সময় আমার মা আমার কাছে ছিলেন, কিন্তু এবছর মাকে আমি ভীষণ মিস করছি। মানে মিস করছি বলে খুবই মিস করছি। তো খুব খারাপ লাগছে আর কি। গত বছরও আমি মার্কেটিং করতে গিয়েছিলাম। আমি খুব একটা পছন্দ করি না ভিড়ভাট্টায় ঢোকা বা খুব বাজারে ঘুরতে পছন্দ করি না, কিন্তু গত বছরও গিয়েছিলাম। আর আমার মার জন্য তো তখন শাড়ি পরতে পারতেন না, ওই জন্য আমি আমার মার জন্য দুটো নাইটি কিনে নিয়ে এসেছিলাম বন্ধুরা। তো তাই বলছি যে আমার মাকে আমি ভীষণ মিস করছি। আমি জানি না এবছর আমি কিভাবে কাটাতে পারবো। তো দেখো আমাদের নিচে আর ওপরের ঘর মিলিয়ে অনেক কটা রুম। তো এই রুমের পর্দাগুলো সব আমি খুলে নিলাম। খুলে আর দেখো যেহেতু এখানে ছোট ছোট রিং পরানো আছে, আমি এগুলো কিন্তু ওয়াশিং মেশিনে দিতে পারবো না, এগুলো আমাকে হাতেই কাচতে হবে। আর তার মধ্যে দেখো ভাদ্র মাস পড়ে গেছে। তো ভাদ্র মাসে তোমরা সবাই জানো কি করতে হয়, কেন বর্ষার পরেই ভাদ্র পড়ে, মানে শ্রাবণের পরেই ভাদ্র পড়ে। তো ভাদ্র মাসে একটু ভালো রোদ ওঠে, ওই জন্য আমাদের রোদে দেখবে কাঁথা তোষক মানে যার যা আছে আর কি, জাজিম, বালিশ টালিশ সব কিছু, জামা কাপড়, পরনে জামা কাপড়, মানে যেগুলো আলমারিতে আর কি থাকে আমাদের, সেগুলো বের করে রোদে দিতে হয়। আর ফ্রিজ ট্রিজগুলো ভালো করে আমি এখানে পরিষ্কার করে নিয়েছি, আর পর্দাগুলোও খুলে নিয়েছি। পর্দাগুলো, এই ঘরের পর্দাটা শুধু খোলা হয়নি এখনও, তো আমি এইটা ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে খুলে নেব। আর ফ্রিজের ওপরে যে ফ্রিজের কভারের মানে ঢাকনা মতো থাকে আর কি, ফ্রিজের কভারটা, সেটা আমি দিয়ে দেবো।
আমরা মেয়েরা বাড়ির জন্য বা বাড়ির লোকেদের জন্য কিন্তু সব সময় সময় বার করি, কিন্তু নিজেদের জন্য একটু সময় বের করতে পারি না। তো আজকে ভাবছি একটু নিজের জন্য সময় বের করব, কারণ নিজেকেও একটু যত্ন করা বা খেয়াল রাখা দরকার। তো অনেক দিন হয়ে গেছে নিজের প্রতি কোনো লক্ষ্য দিই না, নিজের প্রতি কোনো খেয়াল রাখি না। তো ভাবছি এবার নিজের প্রতিও একটু খেয়াল রাখবো, কারণ আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে সবসময় নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। পরিবারের খেয়াল তো অবশ্যই রাখতে হবে, তার মধ্যেও নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। কারণ দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে নিজে ভালোবাসা। যে নিজেকে নিজে ভালোবাসবে সে নিজের পরিবারকেও ভালোবাসতে পারবে বা তার আশেপাশে যারা আছে তাদেরকেও ভালোবাসতে পারবে, আত্মীয় পরিজন যারা আছে, প্রকৃতি আছে, সবাইকে ভালোবাসতে পারবে। সব পর্দাগুলো আমি একসাথে কেচেছি, কেচে আর মেলে দিয়েছি। তো এগুলো যেহেতু একটু হালকা ধরনের, তো আমার কাচতে যে খুব একটা কষ্ট হয়েছে তাও না। তো কেচে কেচে আমি মেলে দিয়েছি। তো এবার তোমাদের সন্ধ্যের সময় আমি আবার ক্যামেরাটা খুলেছি। তো সন্ধ্যের সময় দেখো আমি এক জায়গায় যাচ্ছি, আমি চুড়িদার টুড়িদার পরে রেডি হয়ে গেছি। তো দেখো আমি কোথায় যাই। আর এই যে তোমাদের বললাম নিজের জন্য একটু সময় বের করতে হবে, তো সেটাই আর কি করতে যাচ্ছি। তো আমি যাচ্ছি একটু বিউটি পার্লারে সাজুগুজু করতে, কারণ পুজো এসেই গেল, একটু সাজুগুজু করে নিই। আর জানি না আমি কোথাও বেরোবো কি বেরোবো না, তো তবুও মন চাইলো যে একটু কিছু করিয়ে আসি। অন্তত একবার একটু মাসাজ নিলে একটু রিল্যাক্সেশন ফিল হয়। তো চলো একটু আইব্রোটা করে আসি আর একটু মাসাজ নিয়ে আসি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর যদি তোমাদের মনে হয় যে আমি ইউটিউবে একটুও জায়গা করতে পারবো, তো অবশ্যই একটা লাইক করে দিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা পারলে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও যদি তোমাদের ভালো লাগে তাহলে। আর এই পার্লারে এসে দেখো আমি খুব একটা এখানে ক্যামেরা খুলিনি, কারণ আমার নিজেরই খারাপ লাগছিল, কেমন একটা লাগছিল। তো যাই হোক, একটু আধটু ক্যামেরা খুলে আমি অল্প স্বল্প একটু তুলে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর আমি বাড়ি চলে এসেছি, এসে এই যে দেখো ঠাকুরকে সন্ধে দেখিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।